গ্রিন টি কি আসলেই ওজন কমায়? চা বিশ্বব্যাপী জনপ্রিয় পানীয় এবং আমাদের নিত্যদিনের সঙ্গী। র চা এবং দুধ চায়ের পাশাপাশি বর্তমানে গ্রিন টির জনপ্রিয়তাও ব্যাপক। অনেকেই গ্রিন টি খেয়ে থাকেন ওজন কমানোর জন্য, কিন্তু গ্রিন টি কি আসলেই ওজন কমায়? চলুন জেনে নেই। এ বিষয়ে বিভিন্ন পুষ্টিবিদেরা জানান, চায়ের মধ্যে গ্রিন টির উপকারিতা বেশি। গ্রিন টি শরীরের মেটাবলিজম বাড়ায়। এক কাপ দুধ চা বা কফির থেকে এক কাপ গ্রিন টি খাওয়া বেশি স্বাস্থ্যকর। ওজন কমানোর ক্ষেত্রে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে গ্রিন টি যথেষ্ট ভূমিকা রয়েছে। তবে শুধু গ্রিন টি খেয়ে ওজন কমানো সম্ভব না। যারা ওজন কমানোর জন্য নির্দিষ্ট ডায়েট অনুসরণ করেন এবং নিয়মিত ব্যায়াম করছেন, তারা তাদের খাদ্য তালিকায় গ্রিন টি রাখতে পারেন। এক্ষেত্রে দ্রুত ওজন কমাতে সাহায্য করবে। সকালে খালি পেটে গ্রিন টি খাওয়া উচিত নয়। গ্রিন টি খাওয়ার উপযুক্ত সময় সকালে খাবার খাওয়ার পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিট পর এবং ব্যায়াম করার তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে বা পরে। তবে গ্রিন টি অবশ্যই চিনি ছাড়া খেতে হবে। গ্রিন টির মধ্যে থাকা পলিফেনল চর্বি জারণ, যা ফ্যাট অক্সিডেশন হওয়ার প্রক্রিয়াকে ভালো করে। নিয়মিত গ্রিন টি খেলে শরীরের মেদ কোষে বেশি শর্করা ঢুকতে পারে না। গ্রিন টির মধ্যে থাকা বিভিন্ন উপাদান শরীরের বিপাকীয় হার বাড়ায়। বিপাকীয় হার বাড়লে ওজন দ্রুত কমে। এছাড়া এতে থাকে ক্যাফেইন, যা ব্যায়ামের শক্তি যোগায়। নিয়মিত গ্রিন টি খেলে এবং সঙ্গে ব্যায়াম করলে শরীরের চর্বি দ্রুত ঝরে, ফলে ওজন কমতে থাকে। তবে ব্যায়াম না করে শুধু গ্রিন টি খেলে এর উপকার পাবেন না। উপকারিতা থাকলেও অতিরিক্ত কোনো কিছুই শরীরের জন্য ভালো নয়। তাই দিনে দু থেকে তিন কাপের বেশি গ্রিন টি খাওয়া ঠিক না। অতিরিক্ত গ্রিন টি খেলে অনিদ্রার সমস্যা দেখা দিতে পারে। আবার রাতে পান করলেও ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। তাই রাতে গ্রিন টি না খাওয়াই ভালো।